এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। এইটা হচ্ছে lylon tika। আপনারা সবাই চিনে থাকবেন বা দেখে থাকবেন। আপনারা একটা নতুনভাবে অন্যরকমভাবে রান্না করব। সর্ষে পোস্ত দিয়ে কিভাবে lylon tika রান্না করতে হয় আজকে আপনাদের দেখাবো। দেখুন, আগে আমি এই lylon tika মাছটাকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এরকম একটা কড়াই নিয়ে নেবেন আর সরষের তেল ঢেলে দেবেন, আপনাদের পরিমাণ মতো দেবেন। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছটা আমরা ছেড়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি তেলের উপরে মাছটা ছেড়ে দেব। আমার যতক্ষণ মাছ ভাজা হবে ততক্ষণ আমি মশলাটা করে নিই। আমি দেব 1 চামচ, হাফ চা চামচ সাদা সর্ষে আর 1 চা চামচ পোস্ত বা একটু 1.5 চা চামচ দিয়ে দিলাম। পোস্ত যেহেতু যে ভাগ আমি কম দিয়েছি, সর্ষের ভাগটা কম দিয়েছি যাতে অম্বল, গ্যাস অম্বল যাতে না হয়। আর দেব আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। আমি 4টে লঙ্কা দিয়ে দিলাম। আর এইটুকু মশলা নিয়ে আমি ব্লেন্ড করে নেব। আপনারা যদি মনে করেন আপনাদের পছন্দ ঝাল দিয়ে নেবেন, যেহেতু আমরা ঝাল কম খাই আমরা 4টে লঙ্কা দিয়েছি। আপনারা যদি ঝাল বেশি খান আপনাদের পছন্দ মতো আপনারা ঝাল দিতে পারেন। আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম লাল করে ভেজে নেবেন। দেখুন আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি দেব তেলের উপরে কালো জিরে ফোড়ন, হালকা আঁচে দেব। যে মশলাটা ভেজে রেখে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা এবারে আমি তেলের উপরে ছেড়ে দেব। এবারে দেব হাফ চা চামচ নুন, আপনাদের পরিমাণ মতো আপনারা দিয়ে নেবেন। 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবেন। বেশি আঁচে করবেন না, নালে মশলাটা পুড়ে যেতে পারে। হালকা আঁচে ভাজবেন। দেখুন এইভাবে তেলটা মশলা থেকে ছাড়িয়ে যাবে, এইভাবে তেলটা বেরিয়ে যাবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আমি জলটা ঢেলে দেব।
অল্প মতো জল ঢেলে রেখেছি, যেহেতু পোস্ত সর্ষে দিয়ে রান্না করব মাখা মাখা করে, সেই মাছটা দিয়ে যাতে মাখা মাখা হয়। বেশি জলটা দেব না, হালকা অল্প জল দেব। তুলে রেখেছিলাম সেটা এবারে ঝোলে দিয়ে দেবো। ঠিক এভাবে টানিয়ে নেবেন যাতে বেশি ঝোলটা না থাকে। দেব। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে যেহেতু রান্না করছি, তার মাঝখানে একটু সরষের তেল অল্প দিয়ে দেবেন কাঁচা। তারপরে আপনি নাড়িয়ে দেবেন। আপনারা ভাবছেন নামানোর আগে কেন সরষের তেল দিয়েছি, যে তো গন্ধ বেরোবে। একদমই গন্ধ বেরোবে না। নামানোর আগে একটু ফুটিয়ে নেবেন, তাহলে আর গন্ধটা বেরোবে না। একটু যদি লেবু পাতা দিয়ে দিতে পারেন তাহলে খুব সুন্দর সেন্ট বেরোবে, আরও খেতে দারুণ লাগবে। যারা যদি লেবু পাতা না পাও তাহলে নাও দিতে পারো, আর যদি থাকে একটু দিয়ে দেবেন, তাতে সেন্টটা খুব ভালো হয়। লেবু পাতা দিয়ে দেবেন, 2 থেকে বা 3টে পাতা দিয়ে দেবেন। দেখবেন খেয়ে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। আমার রান্না কমপ্লিট। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। আমার রান্না হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। Tata, bye bye. আবার নেক্সট নতুন ব্লগে আবার নতুন।